আমি বানাবো লোটে মাছের ঝুরি, তার জন্য লোটে মাছগুলো কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। দেখো, আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি, একটা বড় সাইজের ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি ছোট্ট ছোট্ট করে, একটা টমেটো কুচি, কিছুটা ধনে পাতা কুচি, কিছুটা কাঁচা লঙ্কা কুচি, আর এদিকে কুচিয়ে রেখেছি রসুন। এদিকে আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করব। হয়ে গেছিলো, তার জন্য এবার আমি সর্ষের তেলটা দিয়ে দিয়েছি। এদিকে আবার তেলটা তো গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। যেদিকে আমি পেঁয়াজ কুচিটা দিয়েছি, দিয়ে একবার নেড়ে দিলাম। এই যে পেঁয়াজটা আমি বেশি ভাজবো না, অল্প ভেজে ওর মধ্যে যে কুচিয়ে রেখেছিলাম আলুগুলো ডুমো ডুমো করে আমি দিয়ে দিই। এই যে আলুগুলো আমি দিয়েছি, দিয়ে আবার একটু নাড়বো। আসলে এই রান্নাটা তো একটু স্পাইসি হয়, স্পাইসি না হলে এই মাছটা খেতে একদম ভালো লাগে না, তাই একটু তেল ঝাল মশলাটা একটু বেশি লাগে। আলুটা আমার বেশ বাদামি কালার হয়ে গেছে, এর মধ্যে এবার দিয়ে দেবো একটু রসুন বাটা, অল্প করে দেবো। এবার আমি দিয়ে দিচ্ছি, এই দেখো অল্প করে রসুন বাটা দিলাম, কেননা আমি এর মধ্যে একটু কোচানো রসুনও দেবো। রসুনটা দিয়ে কিন্তু আমি একবার নেড়ে দিচ্ছি। এবারে দেবো আমি এক চামচ আদা বাটা, দিয়ে আমি একবার নেড়ে দেবো। এবার আমি কুচানো রসুনগুলো দেবো, কেননা আগে দিলাম না, এটা পরে দিচ্ছি যাতে গালে একটু কিচকিচ করে লাগে, তার জন্য আমি কুচানো রসুনটা পরে দিচ্ছি। এই যে কুচানো রসুনটা আমি দিয়ে দিলাম উপরে, দেখো। এটা দিয়ে কিন্তু আমি বেশিক্ষণ ভাজবো না, হ্যাঁ, এটা বেশিক্ষণ ভাজলে আবার লাল হয়ে গেলে বাজে লাগবে, কাঁচা কাঁচা থাকলে গালে পড়বে, ভীষণ সুন্দর লাগবে খেতে। এবারে দিয়ে দেবো আমি একটা টমেটো কেটে রেখেছিলাম কুচি করে, সেটা দিয়ে দিচ্ছি। টমেটো কুচিটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে একবার নেড়ে দেবো। দেখো এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। যেহেতু এটা একটু স্পাইসি হবে সেক্ষেত্রে সেজন্য কীভাবে জানো, একটু বেশি করে আমি লঙ্কা গুঁড়োটা দিচ্ছি। লঙ্কা গুঁড়োটা আমি দিয়ে দিয়েছি। এবার দেবো অল্প করে জিরে গুঁড়ো। এই যে আমি জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প করে দিলাম, বেশি না। এবার দেবো স্বাদ মতো নুন। এই আমি নুনটা দিয়ে দিচ্ছি স্বাদ মতো, দিয়ে এবার আমি একটু নেড়ে দেবো।
যেহেতু একটু এটা স্পাইসি হবে লোটে মাছটা, সেই জন্য আমি কিন্তু কাশ্মীরি মির্চি দিইনি, আমি দিয়েছি ঝাল লঙ্কা গুঁড়ো, আমরা যেটা খাই সেটাই দিয়েছি। এবার দিয়ে দেবো আমি যে কাঁচা লঙ্কাটা কুচিয়ে রেখেছিলাম সেটা। দেখো সবটা কিন্তু দিইনি, কিছুটা দিয়েছি, আর অর্ধেকটা আছে সেটা পরে দেবো। সব কিছু দিয়ে আমি মিশিয়ে দিয়েছিলাম, দিয়েছি। এবার কিন্তু মশলাটা থেকে বেশ তেল ছেড়ে গেছে। এবার আমি দিয়ে দেবো লোটে মাছগুলো। এই লোটে মাছগুলো আমি দিয়ে দিলাম। আসলে আমি লোটে মাছগুলোর কিন্তু কাঁটা ছাড়াই না, অনেকে কাঁটা ছাড়িয়ে দেয়, কিন্তু যেহেতু এর কাঁটাগুলো ভীষণ নরম সেই জন্য আমি কাঁটাগুলো আলাদা করে ছাড়িয়ে নিই না, এই একসাথে এবার কষিয়ে নেব। যেহেতু এটা একদম বিনা জলেই হবে, এই মাছটা থেকে প্রচুর জল বেরিয়ে যায়। এগুলো দিয়ে আমি বেশ ভালো করে সুন্দর করে নেড়ে দিয়েছি। এবার কিন্তু ঢেকে দেব, কিছুক্ষণ ঢেকে রাখবো, দেখবে একদম জল বেরিয়ে যাবে। ঢাকাটা খুলবো, দেখো ঢাকা খুলে দিলাম, কত জল বেরিয়ে গেছে দেখো। দেখো এবার আমি নেড়ে দিলাম, মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখো দেখো দেখেছো। এবার কিন্তু একটু শুকনো হয়ে এলে আমি কিন্তু একবার নেড়ে দেবো। দেখো লোটে মাছের রসটা কিন্তু অনেকটা শুকনো হয়ে এসছে। এবার কিন্তু আমি দিয়ে দেব কোচানো ধনে পাতা, আর বলেছিলাম যে শেষে কাঁচা লঙ্কাগুলো দেবো, সেগুলো দিয়ে দিচ্ছি। দেখো এদিকে আমি দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, আর ওদিকে দিয়েছি ধনে পাতা। দিয়ে কিন্তু আমি এবার দুটোকে একসাথে মিশিয়ে দেব। এই আমি দেখো মিশিয়ে দিচ্ছি। খুব যে একটা শুকনো করব সেটা না, কিন্তু একটু কাদা কাদা মতন থাকবে, তখন আমি নামাবো। দেখো বেশ শুনছি, দেখেছো? এবার কিন্তু আমি নামিয়ে নেব, নামিয়ে নেবো। কিন্তু তার আগে তোমাদের দেখিয়ে দিই, এই দেখো এই যে রসুনগুলো কুচিয়ে দিয়েছিলাম না, এই যে দেখো গোটা গোটা বেশ রসুনগুলো, এগুলো যখন একদম নরম হয়ে গেছে, মানে যখন দাঁতে পড়বে না, এটা কিন্তু খুব সুন্দর কিন্তু খেতে লাগবে। দেখো এই যে, এই যে সাদা সাদা মতন ছোটো ছোটো, এই যে দেখেছো? এভাবে কিন্তু তোমরা তোমরা নিশ্চয়ই করো, তাও আমি আমার প্রসেসটা তোমাদের দেখালাম, তোমরা আমার প্রসেসটা ফলো করতে পারো। ফাইনালি আমার লোটে মাছ রেডি হয়ে গেছে। এবার দেখো আমি নামিয়ে নেব, দেখছো একদম কিন্তু মোটামুটি শুকনো হয়ে গেছে। আমি একদম ঝুরঝুরে করবো না বললাম না তোমাদের, একটু কাদা কাদা মতন আছে, তোমাদের জাস্ট একবার নাড়িয়ে দেখিয়ে দিই। এই দেখো, এই দেখো, দেখেছো? এই দেখো, এই দেখো, দেখেছো? একদম এ নয় কিন্তু, এই দেখো ঢেলে নিয়েছি, পুরোপুরি রেডি আমার লোটে মাছের ঝুরি। দেখে নাও, এই যে, এই দেখো, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এই দেখো কেমন হয়েছে একটু বলবে বন্ধুরা, দেখেছো? আমার তো ভীষণ ভালো লাগে খেতে। কার কার পছন্দ, মানে কে কে পছন্দ করো তোমরা লোটে মাছের ঝুরি খেতে, কমেন্ট করে জানাও। টাটা।